সম্মানিত দর্শক এবং খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন 6.5 ইঞ্চির ডেলিভারি হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই খড় ও ঘাস কাটার এই মেশিনগুলো। এই মেশিনগুলো আমরা ব্যবহার করেছি পাকা 2-2 angle motor tool stand system, 24 ইঞ্চি রিং পুলি, 15 দাঁতের পেনিয়াম। এবং এই মেশিনগুলোতে আমরা আরও ব্যবহার করেছি এমএস স্টিল বডি। এবং এই মেশিনগুলো হাতি মার্কা মেশিন, দেখতে পাচ্ছেন হ্যান্ড সেফটি গার্ড যুক্ত হেভি কোয়ালিটির একটি মেশিন। আপনাদের হাত যাওয়ার বা হাত টেনে নেওয়ার কোনো অপশান নাই, ভয় নাই। আপনারা এই মেশিনগুলো ইচ্ছা করলে দেখে শুনে বুঝে আমার সরাসরি ওয়ার্কশপে এসে দেখে কিনে চেক করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক পার্টি সরাসরি আমার ওয়ার্কশপে এসে মেশিনটা চেক করে নিয়ে যাচ্ছে। এনারা এসছে সাতক্ষীরা জেলা চুকনগর থানা থেকে, সরাসরি ভ্যান এবং খড় নিয়ে এসেছিলো সাথে করে। ইনারা আমার দোকানেই চেক করে চেকিং কমপ্লিট করে মেশিনটা নিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে এভাবে এসে দেখে শুনে বুঝে চেক করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও যারা আপনারা এই মেশিনগুলো ভয় পাচ্ছেন কেনার জন্য, যে হাত টানার ভয় বা হাত কেটে যাওয়ার ভয়, আপনারা নিঃসন্দেহে হ্যান্ড সেফটি গার্ডযুক্ত মেশিনগুলো নিতে পারেন। এতে হাত টানার কোনো ভয় নাই বা কোনো রিস্ক নাই। আপনারা এই মেশিনগুলো নিঃসন্দেহে চালাতে পারবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনাদের যে কোনো জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো পাঠিয়ে দেবো। আপনারা আপনাদের কুরিয়ার সার্ভিসে বাকি টাকা জমা দিয়ে আপনারা মেশিনগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। এছাড়াও আমরা 6 ব্লেড, 5 ব্লেড, 3 ব্লেড, 2 ব্লেড বিভিন্ন ধরনের কভারযুক্ত, কভার বাদে খড় ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজ করা মেশিনগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে আমাদের এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর মুরলী জোড়া মন্দিরের রাস্তার অফসাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে যশোর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি, এগুলো এমএস স্টিল বডি, সবচাইতে হাই কোয়ালিটির 6.5 ইঞ্চি ডেলিভারির মেশিন। আপনারা এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।